নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আর ঠিক আগের মতন খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনারা কি আমাকে ভালোবাসা কমিয়ে দিয়েছেন? হ্যাঁ, আপনারা মনে হয় কমিয়ে দিয়েছেন। এখন একটা ভিডিও পোস্ট করলে আপনারা কমেন্ট করেন না, একটু লাইক দেন না, অনেকে চলে যাচ্ছেন, অনেকে ভুলে যাচ্ছেন, জানি না কেন এমন করছেন। তবু কি করব, ঘুম থেকে উঠে বিকেলবেলায় তাই ভাবলাম একটু বাগানে যাই। আর বাগানে ঝড়ের পরে অনেক সব এলোমেলো হয়ে গিয়েছে, কিন্তু দেখি গাছে গাছে খুব সুন্দর ঝাল ধরেছে। এই যে দেখেন বন্ধুরা, আমার অনেকগুলো ঝাল গাছ আছে, আর ঝাল গাছগুলোতে ভালোই ঝাল হয়েছে এবং কিছু ঝাল তো পেকে গিয়েছে। আমি তো আসিনি অনেক দিন, খবর রাখা হয়নি। তো সেই ঝাল গাছে ভালোই ঝাল হয়েছে আর ফুলও ধরেছে, মানে খুব দারুণ ঝাল হবে এবার। বেগুন গাছে বেশ ভালোই বেগুন হয়েছিল, আজকে তুলে রান্না করেছিলাম। আর এখন বিকেলবেলায় চলে আসলাম ঝাল তুলতে। এই যে দেখেন বন্ধুরা, আমার প্রত্যেকটা ঝাল গাছে দারুণ ঝাল হয়েছে। আর এবার আমি ঝালগুলো তুলে নিয়ে ফ্রিজে রেখে দেবো, কেননা এত ঝাল তো আর একদিনে খাবো না, আর গাছে রেখে দিলে পাখিতে খেয়ে নেবে বা পেকে নষ্ট হয়ে যাবে। এজন্য ভাবছি ঝালগুলো তুলে ফ্রিজে থুয়ে দেবো। বেশ অনেকগুলোই ঝাল হবে আমার। তো জানি না আপনারা কেন আমাকে ভালোবাসা কমিয়ে দিয়েছেন, তো চেষ্টা করবেন আমার পাশে থাকার। কিছুই বলার নেই বন্ধুরা, এখন সবাই কর্মব্যস্ত জীবন, তারপরেও একে অপরের পাশে থাকবো এই আশাতেই কিন্তু বুক বেঁধেছিলাম। হঠাৎ করে সবাই কেমন ছিটকে গেছি। আর ঝড়ের পরে নেটওয়ার্কেরও খানিক সমস্যা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমার এতগুলো ঝাল হয়েছে, এবার এগুলোই আমি ফ্রিজে থুয়ে দেবো, কালকের তরকারিতে লাগাবো। আর আর কি বলবো, এই ঝালগুলো তুলে নিয়ে এবার একটু বাড়ি যাব, গিয়ে একটু চাটা খাবো। ছেলের আবার জ্বর, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, ভিডিও করা, রান্নাঘরটা আমার ঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এজন্য ভালো মতো ভিডিও বানাতেও পারছি না। মনটা যেন কিছুতেই ভালো লাগছে না, যাই করছি কেমন যেন একটা হতাশা হতাশা, কোনো কিছুতেই আর সাকসেস হচ্ছি না বা মনের আনন্দ পাচ্ছি না। তো এটাই, আর কিছু বলার নেই। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন। আমি চলে গেলাম, টাটা, বাই বাই।